খাদ্যমেলা মন্তেশ্বরে গৌতমডাঙ্গা চতুষ্পল্লী বিদ্যাপীঠ স্কুলে। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে আসানপুর গ্রামে গৌতমডাঙ্গা চতুষ্পল্লী বিদ্যাপীঠ হাই স্কুলে আজ খাদ্যমেলা অনুষ্ঠিত হয় সকাল 10টা থেকে 4টে পর্যন্ত। এই স্কুলে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের হেডমাস্টার মশাই ও সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে যোগ দিয়ে থাকে। এখন গৌতমডাঙ্গা চতুষ্পল্লী বিদ্যাপীঠ হাই স্কুলের হেডমাস্টার মশাই মহাশয় সত্যজিৎ গাঙ্গুলি কি বললেন সরাসরি।
বাপরে ভিড়, এত ভিড় হলে কি করবো? না রে, একজন দিয়েছে করতে। হ্যালো, নিজের মুখটা বাদ দিয়ে দিলাম।
গৌতমডাঙ্গা চতুষ্পল্লী বিদ্যাপীঠের প্রত্যেক বছরই আমাদের বিগত 2 বছর শুরু হয়েছে, আমাদের খাদ্য মেলার আয়োজন করা হয় এবং ছেলেরা অত্যন্ত উৎসাহের সঙ্গে এই খাদ্য মেলায় অংশগ্রহণ করে এবং তাদের স্বতঃস্ফূর্ততা দেখা যায়। শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা খাদ্য মেলা, স্পোর্টস সমস্ত বিষয়ে কিন্তু অগ্রগণ্য ভূমিকা নেয়। তাই এই খাদ্য মেলা দিনে দিনে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আশা করি আগামী দিনেও এই খাদ্য মেলা আরও বড় পরিচিতি বাড়বে এবং জনসংযোগও বাড়বে, যাতে আমাদের স্কুল সম্পর্কে দূর দূরান্তে ছাত্রছাত্রীরাও যাতে জানতে পারে।